আমরা যদি সংসারের কাজগুলো একটু ছোট ছোটো বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যায় এমনই কিছু অসাধারণ টিপস শেয়ার করব প্রথম যে টিপসটি শেয়ার করছি অনেক সময় দেখা যায় কোনো কাঠের মধ্যে দেয়ালে পেরেক পুত্ত গেলে এইভাবে হাতুড়ি দিয়ে আমরা পেরেক পেরেকের ওপরে বাড়ি দিতে থাকি কিন্তু সমস্যাটা কি হয় অনেক সময় দেখা যায় হাতুড়ির বাড়ি আমাদের আঙ্গুলে বা হাতে লেগে যায় আঘাত লাগার সম্ভাবনা থাকে আমাদের বাড়িতে অনেক পুরনো এই ধরনের চিরুনি থাকে একটি চিরুনির মধ্যে পেরেকটাকে এইভাবে আটকে নেবেন দেখুন পুরনো চিরুনি কিন্তু থাকেই এইভাবে আটকে নেওয়ার পর হাতুড়িটা যদি আমরা পেরেকের ওপর বাড়ি দিতে থাকি তাহলে কোনোভাবেই দেখুন আঙুলে কিন্তু চোট লাগবে না যেহেতু আঙুল দূরে রয়েছে দেয়ালে বা কাঠে যে কোনো জায়গায় খুব সহজেই পেরেক লাগিয়ে নিতে পারবেন পরের যে টিপসটি মশলা করার পর মিক্সার জার আমরা কম বেশি প্রত্যেকেই ধুয়ে দিই কিন্তু সমস্যাটা কি হয় এই যে আমাদের যে মিক্সার জারটা থাকে না এই মিক্সার জারের মধ্যে না প্রচুর পরিমাণে জল থাকে উপর করে রাখলে জং ধরে যায় ব্লেডটা এমনকি ব্লেডটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় রান্না করার পর গ্যাসের বার্নারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে তাই মিক্সার জারটাকে এইভাবে গ্যাসের বার্নারের ওপর আমরা যদি উল্টো করে রেখে দিই দেখবেন খুব তাড়াতাড়ি মিক্সার জারের ভেতর যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যাবে এমনকি আর আমাদের মিক্সার জারের ব্লেডটা সহজে জং ধরবে না ব্লেডের ধারও ঠিক থাকবে এই ধরনের ব্যাগ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি সে পার্স হোক কিংবা স্কুল ব্যাগ হোক কিন্তু সমস্যা হয় চেনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে চেনটা আমরা আটকাতে যাচ্ছি আটকাচ্ছে না টানলে উঠে আসছে না খুব সমস্যার মধ্যে আমাদের পড়তে লাগে জোরে টানলে দেখা যায় চেনটাই কেটে যায় অনেকটা টাকাও আমাদের খরচা হয় তাই আপনাদের দোকানে নেওয়ারও দরকার নেই বাড়িতে এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন এই ধরনের সাবান প্রত্যেকের বাড়িতেই থাকে চেনের মধ্যে আপনারা এইভাবে একটু সাবান নিয়ে ঘষে নিন চেনে সাবান ঘষে দিলে দেখবেন চেনটা একেবারে না স্মুথ হয়ে যাবে তারপর যখন আপনারা চেনটা খুলবেন বন্ধ করবেন আর আটকে আটকে ধরবে না এমনকি সহজে খুলতে বন্ধ করতে পারবেন চেনটা কেটেও আপনাদের নষ্ট হবে না তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন পরবর্তী টিপসটি চলুন দেখে নিই এই ধরনের যে গাটি কচু থাকে অনেক সময় ছুরি বটি দিয়ে কাটতে গেলে খোসা অনেক সময় লেগে যায় একটি বোতল নিয়ে নিন এই ধরনের বড় মুকালা বোতলের মধ্যে গাটি কচুগুলোকে ঢেলে নিন এর মধ্যে পরিমাণ মতো নুন মানে দু চামচ নুন আর বেশ কিছুটা জল দিয়ে দেব তারপর ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেখে দেব। নুন জলে রেখে দিলেও খোসা নরম হয়ে যায় তারপর কি করব আর যে বোতলটা নেবেন এই ধরনের ডিজাইনযুক্ত বোতল নেবেন প্লেন বোতল নেবেন না জলের বোতল নেবেন যে জল খাওয়া হয় কোল্ড ড্রিঙ্কসের বোতল নেবেন না তারপর এইভাবে মানে নাড়াতে থাকুন দেখবেন খুব দ্রুত আপনাদের গাটি কচুর খোসা হাত লাগানো ছাড়াই আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন কিছু সময় আমি ছাঁকিয়ে নিয়েছে, এবার আমি বের করে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে একেবারে সাদা ধবধবে হয়ে গেছে এই দেখুন একেবারে সাদা এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি খুব দ্রুত এমনকি সহজ পদ্ধতি বন্ধুরা এইভাবে আপনারা অবশ্যই একবার কচু ছাড়িয়ে দেখবেন সময় লাগে না হাতও নোংরা হয় না একটু জল দিয়ে ভালো করে কষলে নেব যদি সামান্য পরিমাণে খোসা থাকে উঠে আসবে আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন টিপসটি দেখে নিই এই ধরনের পুরনো অনেক জামাকাপড় থাকে আমাদের বাড়িতে দেখা যায় কোনো কাজে ব্যবহার করি না কোথাও হয়তো টোপলা করে রেখে দিই পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি গেঞ্জিটাকে এইভাবে উল্টো করে নেওয়ার পর হাতার দিকটা ভাজ করে নিচ্ছি তারপর একটি দড়ির সাহায্যে টাইট করে বেঁধে দেব গেঞ্জিটাকে সোজা করে নেব পুরনো যে জামা কাপড়গুলো আছে সেটাকে এইভাবে গোল করে আমি গেঞ্জির ভেতরে ঢুকিয়ে দিচ্ছি তারপর শাড়িতে যেরকম কুচি করি ঠিক সেইভাবে কুচি করে নেব আর এটাকেও একটি গার্ডার দিয়ে আটকে নেব এইভাবে পুরোনো জামা কাপড় দিয়ে বসার জন্য গদি তৈরি করে নিতে পারেন অনেক সময় বাচ্চারা মেজোতে বসে খেলা করে এইভাবে বসালে ঠান্ডা লাগবে না আরাম পাবে এই ধরনের ব্যালন প্রত্যেকের বাড়িতেই থাকে অনেক সময় এক্সট্রা বেলুন থাকে আমাদের বাড়িতে কী কাজে ব্যবহার করব দেখা যায় অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করি বা অনেকটা সময় হাঁটা চলা করি যার কারণে পায়ের তলায় গোড়ালিতে ব্যথা করে সেক্ষেত্রে একটি ব্যালন নিয়ে নিন পায়ের তলায় রেখে এইভাবে নাড়াবেন রক্ত চলাচল ভালো হবে নার সচল থাকবে আর আপনাদের যে হাঁটু ব্যথা বা গোড়ালি ব্যথার সমস্যা সেটাও কিন্তু দূর হবে তাই অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করবেন অনেক সময় হাঁটুর নিচে যে মাংস পেশি থাকে সেটাতেও দেখা যায় যন্ত্রণা করে সেখানেও যদি আপনারা এইভাবে একটি ব্যালন নিয়ে একটুখানি মালিশ করেন আরাম পাবেন এই ধরনের আয়রন প্রত্যেকের বাড়িতেই থাকে আমরা জামাকাপড় আয়রন করে থাকি কিন্তু পুরনো হয়ে গেলে দেখা যায় আয়রনগুলোর কভার নষ্ট হয়ে যায় এইভাবে খোলা রেখে দিলে খুব তাড়াতাড়ি আয়রনটার মধ্যে ধুলো ময়লা পড়ে যায় সেক্ষেত্রে সবার প্রথমে আয়রনের তারটাকে ভালো করে আমি একটু গুছিয়ে নিচ্ছি এখানে পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি আর গেঞ্জিটাকে আমি অর্ধেক করে ভাজ করে নেব তারপর একটি দড়ির সাহায্যে এইভাবে আটকে নিচ্ছি বেঁধে নিচ্ছি এখানে আপনারা কাডারও ব্যবহার করতে পারেন তারপর গেঞ্জিটাকে সোজা করে নেব রকম সেলাই বা কাটিং ছাড়াই পুরনো গেঞ্জি দিয়ে এইভাবে আয়রনটাকে আপনারা ঢেকে রাখতে পারেন আয়রনের নোংরা করবে না সুন্দরভাবে গোছানো থাকবে চলুন পরের টিপসটি দেখে নিই আমরা প্রত্যেকেই সবজি কাটার জন্য মাছ কাটার জন্য এই ধরনের যে বটি ব্যবহার করি ছুরি ব্যবহার করি ব্যবহার করতে করতে জং ধরে যায় ধার চলে যায় তাই বাড়িতেই ধার করিয়ে নিতে পারি এখানে মাটির প্রদীপ নিয়ে নিয়েছি সামান্য জল দিয়ে মাটির প্রদীপ দিয়ে এইভাবে বটিটাকে ঘষতে থাকব আর এইভাবে ঘষলেই দেখবেন বটির যে ধার রয়েছে সেই ধারটাও ফিরে আসবে এমনকি আপনাদের বটির জংটাও উঠে যাবে জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি এই দেখুন কালো হয়ে গেছিলো যে বটিটি কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল তাছাড়া আমরা কিভাবে ধার করিয়ে আনবো বাড়িতেই ধার করাতে পারবো তারই একটি টিপ শেয়ার করব দুই সাইড সবার প্রথমে খুব ভালো করে একটু ডোলে নিলাম জংটা তুলে নিলাম এরপর আমাদের বাড়িতে যে চাবি থাকে চাবির প্লেন অংশটাতে এইভাবে ঘষতে থাকবো তাহলে বুটির যে ধার চলে যায় সেটা ফিরে আসবে অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে হয়তো অনেকটা রুটি করি খাওয়া হয় না বাসি রুটি থেকে যায় ফ্রিজে রেখে দিই আর রুটিগুলো শক্ত হয়ে যায় আর এই শক্ত রুটি গরম করতেও দেখা যায় পাঁপড়ের মতো হয়ে যায় খেতে ভালো লাগে না তাই এইভাবে রুটিগুলোকে একটি টিফিন কারির মধ্যে ভরে নিন তারপর গ্যাসের ওপর প্রেশার কুকারে সামান্য জল দিয়ে দিয়েছি প্রেশার কুকারটা গ্যাসের ওপর দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে এটাকে বন্ধ করে দেব। এক মিনিটের জন্য এটাকে রেখে দেব হাই ফ্লেমে যখন আওয়াজ হবে তখন বন্ধ করে কিছু সময় পর এটাকে খুলে নিচ্ছি একেবারে গরম হয়ে গেছে এবার আমি টিফিন কারিটা আপনাদের বের করে দেখাবো একেবারে রুটিগুলো টাটকা ফ্রেশ রুটির মতো তৈরি হয়ে যাবে নরম হবে কেউ খেয়ে এটাকে বলবেই না যে এটা আমাদের বাসি রুটি তাই ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন আশা করছি কখনো কাজে লেগে যেতে পারি টিপসটি অনেক সময় বর্ষাকালে জামা কাপড় পকেটের মধ্যে প্যান্টের জামা পকেটের মধ্যে টাকা থাকে আর এইভাবে টাকা ভিজে যায় আর ভিজে গেলে টাকাটাকে তো রোদে দিতে পারি না কিভাবে খুব দ্রুত আমরা এই টাকাটাকে শুকনো করে নিতে পারি তারই একটি টিপস শেয়ার করব সবার প্রথমে টাকাটাকে কোনো কাপড় দিয়ে আলতো করে মুছে নিই ওপরের যে জলটা আছে সেই জলটাকে এভাবে ধীরে ধীরে আলতো করে মুছে নিতে হবে তারপর কি করব এখানে আমি নিয়ে নেব একটি আয়রন গরম করে মিস্ত্রি গরম করে নিয়ে টাকাটার ওপর এইভাবে যদি এক থেকে দু সেকেন্ডের জন্য আয়রনটা এইভাবে একটু ঘষে নিই তাহলেই আমাদের যে টাকাটা একেবারে ভিজে নরম হয়ে গেছিলো রাত হোক দিন যে কোনো সময় সেকেন্ডের মধ্যে এটাকে কিন্তু আমরা শুকনো করে নিতে পারব এই দেখুন আমি বেশি নয় এখানে ছ থেকে ছা সাত সেকেন্ড এইভাবে আয়রন চালিয়েছি আর টাকাটা কত সুন্দর একেবারে নতুনের মতো নোটটা হয়ে গেল ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে যেই ধরনের গাঁটি কচু নিয়ে আসি গাঁটি কচু খোসা ছাড়াতে অনেকটা সময় লেগে যায় ছুরি বটি দিয়ে খোসা ছাড়াতে গেলে খোসার সঙ্গে অনেকটা গাঁটি কচু উঠে আসে আমাদের বাড়িতে ওষুধের এই ধরনের খালি প্যাকেট থাকে একটি খালি প্যাকেট নিয়ে নিন তারপর এইভাবে একটু ঘষলেই দেখবেন খুব দ্রুত আপনারা কচুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন আর এইভাবে গাঁটি কচুর খোসা ছাড়ালে যেমন সময় বেঁচে যাবে সেই সঙ্গে গাঁটি কচুর খোসার মধ্যে আপনাদের একটু কিন্তু গাঁটি কচু নষ্ট হবে না ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারাও চলুন পরের টিপ পরের টিপসটি আমাদের বাড়িতে এই ধরনের পুরোনো অনেক বালটি থাকে বাল্টিতে আপনারা কখনো এইভাবে গেঞ্জি পরিয়েছেন এখানে একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি গেঞ্জিটাকে আমি এইভাবে উল্টো করে নেওয়ার পর বালটির মধ্যে এইভাবে পরিয়ে নিচ্ছি গেঞ্জির সেলাই কাটার কোনো প্রয়োজন নেই গেঞ্জিটার নিচের অংশটা এইভাবে বাল্টির ভেতরে ঢুকিয়ে দিলাম তারপর এইভাবে মুড়ে দেব দেখুন কত সুন্দর একটি বাস্কেট আমাদের তৈরি হয়ে গেল নিচের দিকটাও আমি গলার দিকটা এভাবে ভাজ করে দিয়েছি কেউ দেখে বলবেই না এটা পুরনো বাল্টি গেঞ্জি দিয়ে তৈরি করা হয়েছে কী কাজে ব্যবহার করব আমাদের বাড়িতে নোংরা জামাকাপড় এখানে সেখানে অনেক সময় রাখা হয় ঘর বাড়ি নোংরা লাগে দেখতে আর যখন পরিষ্কার করা খোঁজাখুঁজি করতে লাগে ব্যবহার করতে পারেন তাছাড়াও আমাদের বাড়িতে যে পুরনো বালিশের কাভার আছে সেটা ইউজ করে আপনারা বাস্কেট বানাতে পারেন নিচের দিকটা বালিশের কাবারের ভাজ করে বেঁধে নিয়েছি তারপর দেখুন বালতির মধ্যে এভাবে ঢুকিয়ে দিলাম কত সুন্দর একটি বাস্কেট রেডি হয়ে গেল আপনারা কখনো ঝাড়ুতে মোজা পরিয়ে দেখেছেন কেন আমরা ঝাড়ুতে মোজা পরাবো চলুন দেখে দেখেনি এখানে আমি একটি পুরনো মোজা নিয়ে নিয়েছি ঝাড়ুর মধ্যে পরিয়ে নিচ্ছি আপনারা চাইলে মোজাটাকে ভিজিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন কী কাজে ব্যবহার করব অনেক সময় আমাদের বাড়িতে এইভাবে দেয়ালে ঝুল পড়ে সেক্ষেত্রে ঝাড়ুতে মোজা পরিয়ে খুব সহজেই পরিষ্কার করতে পারবেন এমন অনেক ফার্নিচার থাকে যেখানে আমাদের হাত পৌঁছায় না সেই সব জায়গাতেও আপনারা নোংরা পরিষ্কার করতে পারেন চায় যদি চান মুছে নেবেন মোজাটাকে ভিজিয়ে নিন খুব সহজে মোছা হয়ে যাবে এই ধরনের ছোট মাছ কাটতে আমাদের অনেক সময় অনেকটা সময় লেগে যায় ক্ষেত্রে আপনারা একটি কাজ করবেন এই ধরনের আলু চুল্নি প্রত্যেকের বাড়িতেই থাকে আলু চুলনির সাহায্যে আপনারা যদি এইভাবে মাছের আশটা উল্টো করে টান দিতে থাকেন খুব দ্রুত দেখবেন সেকেন্ডের মধ্যে আপনাদের মাছের আঁশটা ছাড়ানো হয়ে যাবে আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কম লাগে এমনকি হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না এবার দেখুন মাছটার আঁশ পরিষ্কার করে নেওয়ার পর একটি কাঁচি নিয়ে নিয়েছে কাঁচির সাহায্যে আপনারা কিন্তু খুব দ্রুত মাছ কেটে নিতে পারেন অনেক সময় নতুন গৃহিণীদের বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যায় কাচি ব্যবহার করবেন যে কোনো জায়গায় দাঁড়িয়ে বসে মাছ কাটতে পারবেন ফোন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি অনেক সময় দেখা যায় আমরা যে ফোন ব্যবহার করি না হাতে নিয়ে মুভি দেখি কার্টুন দেখি ফোনের স্ট্যান্ড থাকে না তাই আপনাদের বাড়িতে যদি একান্তই ফোনের স্ট্যান্ড না থাকে এই কাজটি করবেন চুলের এই ধরনের ক্লিপ প্রত্যেকের বাড়িতেই থাকে চুলের ক্লিপটাকে দেখুন ফোনের স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারেন যে কোনো জায়গায় রাখলে সুন্দর দাঁড়িয়েও থাকবে আপনারা চাইলে চেঞ্জ করতেও পারবেন কাজ করতেও পারবেন কোনো রকম অসুবিধা হবে না